একটা সাধারণ গৃহস্থ লোক কিছু টাকা পয়সা করেছেন, জমিয়ে টমিয়ে রেখেছেন, কাগজপত্র আছে, অ্যাকাউন্টস নাম্বার আছে। সে যখন তার মরণ ঘনিয়ে আসে, সে সাধারণত তার আশেপাশে যদি তার আত্মীয় স্বজন থাকে, তখন তাকে সে কি কথা আলোচনা করে?
কি আমি এখানে এই করেছি বা এইখানে আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমার এই নম্বর আছে, আমি এখানে এই প্রপার্টি কিনেছি, এইসব এইসব জিনিসগুলো নিজের আত্মীয়দের বলে যেতে চায়।
লকারের চাবিটা ওখানে রেখেছি, আমার এই অ্যাকাউন্ট নাম্বার ইত্যাদি কথাগুলো বলে যায়।
হ্যাঁ।
অর্থাৎ শেষ মুহূর্তে মানুষ যে কথাগুলো বলতে চায় সেইগুলো বা যেভাবে ব্যবহার করে সেইটা দেখে বোঝা যায় যে তার অ্যাকচুয়ালি সে বহিরঙ্গে বা ব্যবহারিক যাই করুক, অন্তর্চেতনার এসেন্সটা। ঠাকুর রামকৃষ্ণদেবের কথা যে টেনেই বলতে হয়, তিনি বলতেন, জ্বলবে চিতা উড়বে ছাই, তবেই সাধুর বলিহারি যায়। অর্থাৎ জীবনের শেষ প্রান্তে তার ব্যবহার বা সেইটা দেখেই বোঝা যাবে যে প্রকৃত ইনি সাধু কিনা, তাছাড়া শেষ না দেখলে হবে না।